বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনাদেরকে এর আগে আমি গাছপালার উপরে আমি কথা বলেছি, গাছপালা দিয়ে কি কি রোগ আপনারা সারাইতে পারবেন, হ্যাঁ, শরীরে কি কি উপকার হবে এটা নিয়ে। আজকে আমি জাস্ট একটু আপনাদের সামনে মনে করেন যে আপনার শর্টকাটের মধ্যে আপনার এই গাছেরই এই হার্বগুলো দিয়া কোন কোন হার্ব দিয়া আপনার এমন একটা মানে রোগের উপরে কথা বলবো, সেটা হলো মানুষের যে যৌবন শক্তি, বুঝছেন, মানুষের যে যৌবন, হ্যাঁ, অর্থাৎ হলো মানুষের বীর্যপাত, হ্যাঁ, এবং মানে যৌন রস, এটা এক হয়ে যায় অনেক সময়, অনেক মানে অনেক কারণের জন্য এইসব জিনিসগুলা হয়ে যায়। এটাকে গাঢ় করার জন্য বেশ পদ্ধতি আছে, তো সেই একটা পদ্ধতি আমি আপনাদের সামনে তুলে ধরছি। সেটা হলো যে প্রথমে আপনারা কি করবেন, আপনারা হলো যে তাল মাখনা 50 গ্রাম তাল মাখনা নেবেন, 50 গ্রাম তাল মাখনা, এটা ডাস্ট, হ্যাঁ। এরপরে ইসবগুলের ভুসি নেবেন 50 গ্রাম। এরপরে শিমুল মূলের মানে চূর্ণ, অর্থাৎ হলো যে আমরা যে শিমুল মূল আবাদ করি সেটা যে ভালোই, ওটা চাকচাক করে কাইটা আপনি নিজে রোদে শুকাই নেবেন, কারণ এটার মধ্যে অনেক সময় ভেজাল দেয়। কি ভেজাল দেয়? কাঁসা বা ভেজাল দেয়, কথা বুঝেন? ওটাও সাদা, এটাও সাদা, আপনি ওইটাতে যাবেন না। আপনি নিজে মানে 1 কেজি মূল কিনে আনলেন, মোটাগুলা কিনে এনে আপনি চাক চাক করে শুকাইয়া আপনি মেশিনে ভাঙিয়ে নেবেন, এই পাউডারটা হবে, এটা একটা সলিড জিনিস হবে। তা আপনার এই ইসবগুলের এই শিমুল মূলের ডাস্ট নেবেন 50 গ্রাম, রেশিওটা সমান হইতে হবে। এরপরে শতমূল, শতমূল কিভাবে ই করতে হয় এটা অনেকেই জানেন না, আমরা আবাদ করি এবং এটা আমরা প্রয়োগ করি। সেটা হলো শতমূল আপনার এমনি শুকাবে না, আপনি সারা জীবন আপনার টিনের ঘরে চালে রাখবেন, যত ধরনের দিতেন ওটা শুকাবে না। ওকে কি করতে হয়, হিট দিতে হবে, এত মানে আপনার হলো যে জাল দিতে হবে। আপনি কিছু পানি দিয়ে কিছু শতমূল উঠাইলেন, উঠে এটা পানি দিয়ে আগে ভাপ দিয়ে জাল দিবেন, হ্যাঁ, সিদ্ধ করবেন না, জাল দিয়ে তারপর আপনি শুকাবেন, হ্যাঁ, দেখবেন এটা শুকাবে, একদম শুকিয়ে যখন এটা সুন্দর হবে তখন হলো যে এটা আপনি মেশিনে ভাঙাবেন, বুঝছেন? আপনার যদি ব্র্যান্ডের থাকে আর তার হলো ইয়ে থেকে ভাঙিয়ে নিয়ে আসবেন। এটা এই পাউডারটা লাগবে। তাহলে শতমূলের পাউডার আপনি 50 গ্রাম দিবেন, বেশি না। আপনার মানে হলো যে তোকমা দিবেন, তোকমাটা কি করতে হয়, আনাম তোকমা কিন্তু আপনারই করা পারবেন না, তোকমাটা ভালো মতো শুকাইতে হবে। তোকমা নেবেন আপনি 50 গ্রাম, এই তোকমা কিন্তু আনাম থাকে, আপনার গাছ থেকে সংগ্রহ করবেন, ওই তোকমাটা রোদে শুকাবেন, বাজবেন না, রোদে শুকায় এটা কিন্তু আপনার বাটবেন যে এটা পানি টাচ দেওয়া যাবে না, কারণ পানি দিয়ে পিছলা যাবে, এটা কিন্তু বাটতে পারবেন না। এটা পাউডারটা আপনি দোকানেও কিনতে পারবেন না। এটা কি করবেন, আপনার হাম্বল দিস্তা বা ইয়েতে আপনি গুঁড়া করবেন, আস্তে ধীরে ধীরে অনেক গুঁড়া করবেন। গুঁড়া করার পরে মনে করেন সবগুলা মানে যখন আপনার এই রেশিওগুলা সবগুলাই হয়ে গেল, এর মধ্যে আপনার অল্প কিছু মানে হলো যে মানে ই দিবেন, আপনার অশ্বগন্ধা দিবেন, বুঝছেন? আলকুশি লাগবে না, অশ্বগন্ধা, জাস্ট একটু অশ্বগন্ধা 50 গ্রাম দিবেন। দিয়ে আপনার 6টা আইটেম হবে আপনার। হ্যাঁ, অর্থাৎ হলো তাল মাখনা, ইসবগুলের ভুসি, শিমুল মূল, শতমূল, টুকমা আর হলো যে অশ্বগন্ধা। এই 6টা আইটেম সমপরিমাণ দিয়ে আপনি কি করেন, প্রথমে একটা সাসপেন্ডের মধ্যে, স্টিলের সাসপেন্ডের মধ্যে এটা পানি দিবেন, এটা মাখাবেন, এটা মিক্সচার করবেন, একদম সুন্দরভাবে মিক্সচার করবেন। মিক্সচার করার পরে যখন মানে আঠা আঠা একদমই হয়ে গেল, তখন আবার এটার মধ্যে আপনার মধু দিবেন এবং মশলা, আপনার বেশ কিছু মশলা, মানে সাদা এলাচ, দারচিনি, এটা আপনার বাইটা এই মশলাটা দিলেন। দেওয়ার পরে আপনার হলো যে মধু দিবেন, আদেশের মতো মধু লাগবে। মধু দিয়া তারপরে হাত দিয়ে সুন্দরভাবে আর একটু মাখাইলেন, অর্থাৎ মিক্সচারটা সুন্দরভাবে করলেন। এরপরে আপনার হলো চুলাতে জাল দিতে হবে, চুলাতে জাল দিবেন, জাল দিয়ে এবং ডাইরেক্ট যেতে না হয় আস্তে আস্তে জালে আপনার এইটা নাড়াচাড়া করবেন, আপনার ই দিয়ে সুন্দরভাবে মল্ডিংটা করবেন যাতে পুইরা না ধরে। হ্যাঁ, এইভাবে জাল দিয়ে এটাকে আপাতত যখন দেখবেন মশলার নাই, পানির অংশ নাই, হ্যাঁ মোটামুটি একটা ভালো শুকাইছে, তখন এটা আপনি নামাবেন। এটার মধ্যে কোনো প্রিজারভেটিভ লাগবে না। আপনি যদি ফ্রিজে রেখে খান তাহলে প্রিজারভেটিভ লাগবে না, আর যদি কমার্শিয়ালভাবে আপনি করেন তাহলে এটার মধ্যে প্রিজারভেটিভ আপনি দিতে হবে, এক কথায় শেষ। তবে আমার মনে হয় আপনার প্রিজারভেটিভ ছাড়া আপনি এটা খাবেন, নিজে যখন বানিয়ে খাবেন তো প্রিজারভেটিভ লাগবে না, নিজের ফ্রিজ আছে আপনি ফ্রিজে রাখবেন। প্রতিদিন সকাল বিকাল 2 চামচ করে আপনি এটা খাবেন। হ্যাঁ, আপনার হলো যে হয় দুধ দিয়া অথবা মধু দিয়া, মধু তো দিলেনই, তারপরও আর একটু মধু দিয়ে আপনি প্রতিদিন 2 চামচ করে খেয়ে যাবেন। হ্যাঁ, এতে আপনি দেখবেন শারীরিক এটা বাড়বে। দ্বিতীয় নম্বর হলো যে আপনি যে উদ্দেশ্য খাচ্ছেন, হ্যাঁ এটা আপনার কার্যকরী হবে। এটা পরীক্ষিত এবং বহু মানুষকে আমি এটা শিখাইছি এবং আমি তৈরি করে দিই বহুত, বুঝছেন? এটা আপনারা আশা করি এটা আপনারা ই করবেন, যারা এই দুর্বলতায় ভুগতেছেন তারা এই কাজটা করে নেবেন। আরেকটা জিনিস হলো আপনাদেরকে উপদেশ দিই, সেটা হলো যারা প্রোস্টেট গ্ল্যান্ডে, যাদের প্রস্রাবে কোনো দোষ আছে, অর্থাৎ প্রস্রাবে জ্বালাপোড়া করে, প্রস্রাবে দুই দাঁড় হয়, হ্যাঁ প্রস্রাবে কিটকিট কামড়ায়, তারা এটা খাবেন না। কারণ ওই অসুখটা আগে ভালো করবেন, কারণ ভালো করার পরে তারপরে আপনি এটা খাবেন। অসুখ আলা লোকেরা যাতে এটা না খায়, বুঝছেন? সারা দেশে আমি দেখি তো বিভিন্ন সময় আমি শুনি যারা রুগী, হ্যাঁ তাদেরকে রোগ মুক্ত কইরা তারপরে খাবারটা খাওয়াইতে হয়। কারণ তারা রুগী হয়েছে তো এই রোগের জন্য তো মানে তারা যা খায় সব পড়ে যায়।
হ্যাঁ, যাদের মানে রোগটা ভালো করবেন তারপরে ওষুধ দিবেন, দেখবেন আপনার ওষুধে কাজ করবে। অনেক লোক মানে বিকল্প মানে কাজ করতে পারে না, কারণ তাদেরকে এই যৌন রোগের ই বানিয়ে দেন, এই দিল, এটা কোনো কাজে আসে না, মিশে মিশে পয়সা নষ্ট। তারা এই বুঝে না এবং প্র্যাকটিক্যাল যে করবে এটা তাদের এক্সপিরিয়েন্স নাই, তারা রিসার্চ করে না। এটা রিসার্চ করা দরকার, কারণ এটা খাওয়াইলে একটা লোক বিনা পয়সায় আপনি একটা লোকের খাওয়াবেন, তাকে সুস্থ করে খাওয়াবেন, তার কাছ থেকে ইন্টারাকশন করবেন, দেখবেন এটা ভালো রেজাল্ট দিবে, তারপর সে আরও 10টা লোকের খাওয়াইতে পারেন। মিশামিশি কোনো মানুষকে হয়রানি করবেন না। আমার কথা হলো আপনি নিজে বানাবেন, আমি যে বললাম এটা আপনি আমার ভিডিওটা দেখে সুন্দরভাবে আপনি বানাবেন, নিজে খাবেন, নিজে খাওয়ার পরে নিজে ভিতরে দেখবেন আপনি কতটুকু কি হয়েছে না হয়েছে, বুঝছেন? তারপরে আপনি যদি মনে করেন হ্যাঁ এটা ভালো জিনিস, তখন হলো যে এই টেকনোলজিটা, এই ভিডিওটা আর মানে আরেকজনকে আপনি বলবেন। হ্যাঁ, আমার মনে হয় এইভাবে যদি হয় তাহলে আপনার স্বাস্থ্যের উপকার হবে। কারণ এখন হলো যে এই বর্তমানে যে আমরা এই ভিডিওর যুগ, হ্যাঁ, যে এই ইন্টারনেটের যুগ, এতে আমাদের বহুত ক্ষতি হচ্ছে যুবকদের। সেটা হলো যে বহু যুবক যুবতী ইউনিভার্সিটির পোলাপান, হ্যাঁ, তারে কলেজ থেকে শুরু করে, এটা হলো যে এডিক্টেড হচ্ছে, সেটা গাঁজা হিরোইন না, এটা হলো মোবাইলে এডিক্টেড হচ্ছে। এতে বহু লোক স্বপ্নদোষ হচ্ছে, স্বপ্নদোষে বহু লোক কি হচ্ছে, যেটা হাজার হাজার লোক আমি চিকিৎসা করি এগুলার, তাদেরকে এই গাইডটা দিই। এই জন্য যারা এই চিকিৎসা করতে চান তারা আমার এই ভিডিওটা দেখে আপনারা নিজেরা বানিয়ে খাবেন এবং নিজেরা রেজাল্ট ভালো পাইলে আরেকজনকে দেবেন, আদারওয়াইজ দিবেন না। কারণ হলো যে রোগাক্রান্ত মানুষকে দিলে কাজ হবে না, আগে রোগটা ভালো করে তারপরে দিতে হবে। এটা একটা রোগ, কিন্তু এই রোগের জন্য এই মেডিসিনটা বানাবেন তাহলে ভালো হবে। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের স্বাস্থ্যকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং আপনারা সুস্থ থাকবেন। হ্যাঁ, এইভাবে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আগামী দিনে আপনাদের কাছে হাজির হব। এই বলে সবাইকে সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি আমার ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।